তো সকাল সকাল এই যে বাসনপত্র মাজা ধোয়া ঘর গোছানো সব কমপ্লিট করলাম, ঝাড়ু দেওয়া ঠোয়া। আর জুই আজকে সকালবেলা টিউশন ছিল, আজকে আজকে মনে হয় প্রথম এত সকালবেলা উঠেছে, সাড়ে ছয়টাতে উঠেছে। উঠে অনেকক্ষণ বসে রেস্ট করে মুখ ধুয়ে ব্রাশ করে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে টিউশনে। যে পরিমাণে গরম পড়েছে আজকে সকাল সকাল, মনে হয় সকালবেলা স্কুল হলেই ভালো হতো, কারণ দুপুরবেলাটা এত গরম পড়ে, স্কুলে আরও বেশি গরম।
এই গরমে সকাল সকাল চা, চা ছাড়া আর সকাল সকাল খাবোই বা কি, সকাল সকাল ভাত খেতে ভালো লাগে না। চা খেলে একটু বেশি পরিমাণে গরম লাগে, কিন্তু তারপরও সকালবেলা একটু চা বানিয়ে নিলাম দুজনের জন্য, মুড়ি মাখা দিয়ে খাবো। এই যে মুড়ি, এই মুড়িগুলো কিন্তু একদম বাড়ির মুড়ির মতো, কিন্তু এইগুলো আসলে কেনা মুড়ি, প্যাকেটের মধ্যে থাকে। আগে কিন্তু এই প্যাকেটের মুড়িগুলো পাওয়া যেত না আমাদের এদিকে, একদম খোলা মুড়িগুলোই পাওয়া যেত, কিন্তু এখন প্যাকেটের মধ্যেই থাকে।
খাওয়াই দেবো খিচুড়ি, এই যে নিয়ে আসলাম খিচুড়ি। জুই টিউশন থেকে আসলো, তো ওকে খাওয়াই খাওয়াই দিয়ে রেস্ট করতে পারবে এদিকে। আর আজকে যে পরিমাণে গরম পড়েছে স্কুলে দিয়ে পাঠাবো না আজকেও, কারণ এত গরমে স্কুলে আরো বেশি গরম।
গরমের দিনে রোদ আর গরম থেকে মুক্তি পেতে আমাদের একমাত্র ভরসা হচ্ছে এই বাড়ির পিছনের দিকটা। এখানে আসলেই একটা মানে শান্তি। কিন্তু বিকেলবেলার দিকটা কিন্তু এই জায়গাটায় খুব রোদ পড়ে, আর তখন আবার আমাদের ঘরে মানে ছায়া পড়তে শুরু হয়। সন্ধ্যার সময় তো একদম ঠান্ডাই থাকে মোটামুটি, কিন্তু এই বিকেলবেলা যতক্ষণ না হয় সকাল থেকে সারাটা দিন খুব পরিমাণে গরম থাকে ঘরে। তো আমি একটু টেস্ট করে দেখলাম খিচুড়িটার কেমন স্বাদ হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু ওকে কতক্ষণ ধরে ডাকতেছি ও আসতেইছে না। এদিকে জলও নিয়ে এসেছি, আর এখন গরমের দিন পড়ে গিয়েছে, তো এখন মাঝে মধ্যে ঠান্ডা জলটাও খাওয়াচ্ছি ওকে। এই গরমে যে রোদের মধ্যে গরু ছাগল বাঁধবে তাও বাঁধা যায় না, কারণ যে রোদ, গরু থাকতে পারে না এত রোদে। তো গরুর জন্য এখানে কলা পাতা পাড়া হচ্ছে। দুপুরবেলা রান্না করাই যাবে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভাবলাম এই আগে ভাগে রান্নাটা করে নিই। এখন বাজে এগারোটা, তো এগারোটার দিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, এদিকে ঢেঁকি শাক ভাজা করে নেব। আর আজকে একদম শর্টকাট রান্না এই দুপুরবেলা, কারণ রাত্রিবেলা তো বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, বিয়েবাড়িতে খাওয়া দাওয়া হবে। তো দুপুরবেলা আর কি শর্টকাট, কোনো সবজি টবজি নিয়ে আসিনি বাজার থেকে সেরকম। আর শুটকি মাছ ছিল একটা, ওই একটা শুটকি মাছ দিয়ে কয়েকটা ছোটো ছোটো আলু ছিল, সেইগুলো আলুর ডাল বানিয়ে নিলাম। আর এখানে ঢেঁকি শাক ভাজা।
চিনি থাকলে শরবত
মা, মা, লেবুর রস খাবো।
কি লেবুর রস খাবে, চিনি তো নেই, বড় হয়েছে তো লেবুগুলো, দেখো কি লেবু হয়েছে।
নালে নালে জল দিয়ে লেবুটা মিশিয়ে খাবো। হুম।
আমাদের ঘরের কোনায় এই আমাদের লেবু গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। এই যে দেখতে পাচ্ছ কত পরিমাণে লেবু হয়েছে, সবাই নিয়ে নিয়ে যায়।
আর আমরাও প্রায় প্রতিদিন লেবু শরবত বলো, ভাত দিয়ে লেবু বলো খাইতেই থাকি, কিন্তু তারপরেও কিন্তু গরমের দিন শেষ হয়ে যায়, কিন্তু লেবু আর শেষ হয় না গাছের। আর ওই যে এখানে আম পড়েছে দেখো, আমগুলো জানি না কেন গাছের মধ্যে থাকতেই ফেটে ফেটে যায়। এই লেবুগুলো যখন বড় হয় তখন একটা লেবু কাটলেই এতটা পরিমাণে রস, প্রচুর রস, কিন্তু এখন অনেকটাই ছোট ছোট আছে। তারপরেও শরবত খেতে ইচ্ছে করছে বলে আমি লেবু পেড়ে শরবত বানিয়ে খেলাম। খাওয়ার পর ও, ও যাবে স্নান করতে নদীতে, তো ওকে বললাম যে এইখানে ঘাস হচ্ছে প্রচুর, তো ঘাসগুলো একটু কেটে দাও, তাহলে এই জামা কাপড় মেলে দিতে একটু সুবিধা হবে, না হলে এই ঝুলে ঝুলে পড়ে জোক ঠোক থাকে, এগুলো উঠে যায় জামা কাপড়ের মধ্যে।
তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। খাওয়া দাওয়ার আগে এডিট করেছিলাম, কিন্তু খিদে পেয়েছে খুব, আগে খাওয়া দাওয়াটা করে নিলাম। তারপর একটু এই যে সুপারি খাচ্ছি, খেতে খেতে চলে আসলাম সামনের দিকে। বাড়িতে একদম নেটওয়ার্ক পায় না। সকালবেলা উঠেই একটা ভিডিও শর্ট আপলোড দিয়েছিলাম, সেই শর্ট আপলোড হতে হতে এগারোটা কি বারোটা বেজে গিয়েছে। ঝড় এসেছে, ঝড়, বাপরে বাপ কি পরিমাণে যে হাওয়া হচ্ছে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ঢুকিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা একবার,
জুই আর জুইয়ের বাবা ঘুমিয়ে পড়েছে। এই গরমের মধ্যে কারেন্ট গিয়েছিল, প্রচুর গরম ছিল একটু আগেই, তো ওই অবস্থায় আমার তো আর ঘুম পাচ্ছে না ভাই, উঠবো উঠবো ভাবছিলাম, তাতেই দেখি যে ঝড় চলে আসলো, প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আর এই হাওয়াটা দারুণ লাগছে।
বৃষ্টি নামবে, আর একবার বৃষ্টি নামলে খুব পরিমাণে বৃষ্টি হবে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তবে বেশ ভালো লাগছে, কারণ সকাল থেকে সারাটা দিনে যা পরিমাণে গরম দিল, গরমে তো থাকাই যাচ্ছিল না। এই যে কারেন্ট চলে গিয়েছে, এদিকে আবার হাওয়া হচ্ছে, হাওয়াটা আবার বেশ ভালো লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে নিচ্ছি, দুধ চা। আর এখানে হচ্ছে জুইয়ের জন্য দুধ গরম করে রেখে দিলাম, আর এখানে ভুট্টা ভাজা।
কি জানো তো, একটু আগে এত পরিমাণে হাওয়া হচ্ছিল যে সবাই ভেবে নিয়েছে হয়তো যে বিয়েবাড়ি যাওয়া আজকে আর হবে না, কারণ এত পরিমাণে আকাশ খারাপ থাকলে রাতে তো আর বিয়েবাড়ি যাওয়া যাবে না, যেহেতু বাড়ির একদমই কাছে না, একটু দূরে। তারপরে এখন আবার বৃষ্টি আসলো না, আবার আকাশটা ওরকমই আছে। তো ভাবলাম যে এই সন্ধ্যাবেলাটা একটু ভুট্টা ভাজা আর চা করে নেওয়া যাক। তো জুইয়ের জন্য দুধ জাল দিয়ে রেখে দিলাম, আর আমাদের দুজনের জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। আগে কিন্তু প্রত্যেক দিন তোমরা ভিডিওতে দেখতে সন্ধ্যাবেলা করে তিনজনে মিলে বসে বসে আমরা চা খেতাম। তো আমি নিয়েছি এই বড় একটা কাপের মধ্যে এক কাপ চা, আর ওকে দিয়েছি গ্লাসের মধ্যে। ওর ভুট্টা আবার ও আলাদা করে নিয়েছে, কারণ ও খাবে লেবু দিয়ে মাখা করে, লেবু তার সাথে লঙ্কা। কিন্তু আমার আবার এই চায়ের সাথে লঙ্কা দিয়ে যে কোনো জিনিস খেতে ভালো লাগে না। জুই যখন থেকে টিউশনে যাওয়া শুরু করলো তখন থেকে প্রত্যেক দিন বিকেলবেলা করে টিউশন থাকে, আর বিকেলবেলা টিউশন থাকলে ও টিউশনেই থাকে সন্ধ্যার দিকটা। তো আস্তে আস্তে একটু দেরি হয়, আর ওই জন্য আর চাও বানানো হয় না। জুইয়ের বাবাও বাড়িতে থাকে না, বাজারে যায়। শুধু শুধু আমার একার জন্য চা বানাতে ভালো লাগে না, তাই অনেক দিন পর আজকে এই যে তিনজনে মিলে বসে বসে চা খাচ্ছি।
বানাতে চাইলাম রুটি, ভাবলাম যে রুটি দিয়ে দুধ চা খাই। তো ও বললো যে এই সময় যদি রুটি দিয়ে দুধ চা খাই তাহলে তো পেটটা ভরা থাকবে, পরে আর বিয়ে বাড়িতে রাতে খেতে পারবো না। বিয়ে বাড়িতে আর কত দেরি করে যায় মানুষ, ওই যে রাতের আটটা থেকে নটা মধ্যেই চলে যায়। তো এই জন্য ওর কথা মতো ক্ষেত থেকে নরম নরম ভুট্টা নিয়ে এসে ভুট্টা ভাজা করে নিলাম আর তার সাথে চা। বিয়েবাড়ির কথা শুনতে জুই খুব খুশি, ও এগুলো খুব পছন্দ করে, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি। আর অনেক দিন পর আজকে বিয়েবাড়ি, মানে গ্রামের বিয়ে। আটটা বাজে, জুইয়ের আর ধৈর্য সচ্ছে না, তাই জুইকে আমি আগে রেডি করিয়ে দিলাম। এখন আমি রেডি হব।
বাড়ি যাবো আমরা।
বিয়ে বাড়ি যাবা, তার জন্য রেডি হয়েছো? কে তো রেডি করিয়ে দিলাম, আর আমি একদম শর্টকাট রেডি হবো, কারণ যে গরম আর এত গরমে শাড়ি টাড়ি পরতে একদম ইচ্ছে নেই। তো চলো, বাড়ির পাশেই বিয়ে, শুধু চুড়িগুলো পরে নিয়েছি।
আমাদের বাড়ির এদিকের কোনো অনুষ্ঠান হলে দারুণ মজা হয়, কেন বলো তো? কারণ সবাই মিলে, বাড়ির সবাই মিলে একসাথে আমরা যাই যে কোনো অনুষ্ঠানে, তো মানে দারুণ লাগে। তো একটু পরেই তোমরা দেখতে পারবে বাইরে বের হব একদম বাড়ির সবাই, বিশেষ করে বাড়ি থেকে মোটামুটি একটু দূরের কোনো নিমন্ত্রণ থাকলে। তো এই যে তালা চাবি নিয়ে নিলাম, এখন তালা লাগিয়ে দেবো কারণ কেউ বাড়িতে নেই। এদিকে বড় রেডি হয়ে পড়েছে আর জুই গিয়ে রাস্তার ওখানে দাঁড়িয়ে আছে সবার সাথে। চলো তাড়াতাড়ি করে রওনা দিই। এই তো আমরা সবাই মিলে হাঁটাচলা করতে করতে চলছি আর কি বিয়েবাড়ি। ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে বিয়েবাড়ির। আর কোথাও গেলে জুইকে কোলে নিয়ে আমি হাঁটাচলাই করতে পারি না, তো এই জন্য জুইকে ওর বাবাকে দিয়েছি। এই রাস্তাটা কোন রাস্তা বলো তো? এখানে হচ্ছে এই যে নদীটা যে আছে, ব্রিজটা, যে যেই ব্রিজটা আমি তোমাদেরকে দেখাই, তো ওই ব্রিজটার পাশ দিয়ে একটা রাস্তা গিয়েছে। তো ওই রাস্তাটা দিয়ে বাঁশবাড়ির ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা যাচ্ছি, নদীর একদম কিন্তু সাইডে সাইডে আমরা যাচ্ছি। তো এই জন্য দেখো রাস্তাটা যেহেতু একটু ভিতরে আর পাশে যেহেতু নদী আছে, পুরো রাস্তাটার মধ্যে একটা একটা করে লাইট দিয়েছে যাতে মানুষের যাওয়া আসা করতে সুবিধা হয়। এই যে জুইকে দেখো, ওর আনন্দটা কি, মানে বিয়েবাড়ির গান শুনতে না শুনতে ওর একদম। আজকে কিন্তু মেয়ের বিয়ে, কোনো বৌভাত না। তো ওই যে কোণে বসে আছে, কাছে যেতে পারছি না কারণ প্রচুর পরিমাণে ভিড় আর এত গরম, গরমের মধ্যে এই চাপাচাপিতে ভালো লাগে না, তাই একদম পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর কি। তো ওখানটায় গরম লাগছিল বলে আমরা এই প্যান্ডেলের একদম সামনে এখানে একটা বসার জায়গা করে দিয়েছে, এখানে এসে আমরা বসে আছি, ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। এই গরমে অনুষ্ঠান বাড়িতে কোথায় একটা ফ্যান পাওয়া যায় সেটাই খোঁজে মানুষ। তো এখানে ফ্যানের এখানে সিট ফাঁকা আছে, বসে পড়। এই দেখো বিয়ে বাড়ি আসতে না আসতেই আমরা চলছি খাওয়ার প্যান্ডেলের দিকে, কারণ রাতের আকাশটাও খারাপ, যদি বৃষ্টি চলে আসে, তাই তাড়াতাড়ি করে সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে যাব।
জুই তো ওর পাপা ভক্ত, তাই ওর পাপার পাশে ছাড়া আমার পাশে আর বসবে না। তো ওর পাপার সাথে বসে খাওয়া শুরু করে দিয়েছে ওইদিকে, আর আমি তার বিপরীত সাইডে বসেছি। এখানে আবার একটু সমস্যা হচ্ছিল, কারণ হাওয়াতে উড়ে উড়ে অনেক পরিমাণে পোকা আসতেছিল, যেমন ধরে নাও মাকড়সা। আমার এই লিপস্টিকের কালারটা কেমন লাগে বলো তো? এটা কিন্তু আমি নতুন নিয়েছি। একটু আগেই আমি একটা শর্ট পোস্ট করেছিলাম যে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া, তো সেখানে একজন কমেন্ট করেছিল যে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া কি নিরামিষ মনে হচ্ছে। আসলে না, আরও অনেক ধরনের রান্না ছিল, যেমন মাংস ছিল, মিষ্টি, মিষ্টি দই এগুলোও ছিল, কিন্তু সেইগুলো আমি দেখাতে পারিনি। তো তারপরে খাওয়া দাওয়া করেই সোজা একটু পান সুপারি খেয়েই এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এখানে এখানে কিন্তু একজনও বাইরের কেউ নেই, রাস্তা ভর্তি আমাদেরই বাড়ির সবাই। কত ভালো লাগে না বলো, রাত্রিবেলা এই যে সবাই মিলে একসাথে বিয়ে বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করলাম, আবার চলে আসলাম বাড়িতে। আর আমি তো সাজাই, সাজানোর কাজ থাকলে পরে ওই ডেটে হচ্ছে বিয়ে বাড়ি সাজাইতে যাই, তখন আর বাড়ির আশেপাশে বিয়ের নিমন্ত্রণ থাকলেও আমি খেতে পারি না।
আমরা সবে বাড়িতে আসলাম, ক্লান্ত হয়ে গেলাম, এত দূর রাস্তা হাঁটা চলা। আমাদের হচ্ছে বাড়ির পিছনের দিকে যে বসে থাকি ওই দিক থেকে যে দেখা যায় রাস্তাটা, ওখানটাই।
Body, cheese body, cheese body, cheese body.
এসে ওটা কি হাতে নিলা? রাখো ওটা, ফেস ওয়াশটা দাও।
দাও ব্যাগটা ঢুকা দাও। নোংরা কেন হাতাস?
ক্লিপ কোথায় রাখলা? ক্লিপ এই
মোবাইলটা দিয়ে ভালো।
আমার বর বলে আমাকে বলে দেখছে আমি নাকি সেই মোটা, দূর থেকে দেখে নাকি ভাবে যে এত মোটা কে এই মেয়েটা।
যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।